আমাদের কাছে তোমাকে একটা খবর আসে যে দুজন বরজলাতে কয়েকজন ড্রাগস ডিলার হিউজ কোয়ান্টিটি অফ ড্রাগস নিয়ে ড্রাগ ডিলিং করছে সেই অনুযায়ী আমরা ওই অ্যাজ পার ইনফরমেশান আমরা ওইখানে রেড করি রেড করার পরে আমরা ওইখানে তিনজনকে গ্রেপ্তার করতে সমর্থ হই এবং তাদের হেফাজত থেকে আমরা পাঁচশো ষাটটা কন্টেনার হ্যাঁ স্মল ভায়াল কন্টেইনার যেগুলির মধ্যে হিরোইন ছিল ব্রাউন সুগার এবং ওদের কাছ থেকে আমরা ক্যাশ অ্যামাউন্ট দুই হাজার নয়শো আশি টাকা এবং একটি মোবাইল ফোন উদ্ধার করি এবং গ্রেপ্তার করে ওদেরকে আমরা থানাতে নিয়ে আসি এবং এদের ব্যাপারে একটা এন ডিবিএস অ্যাক্ট একটা মামলা নিয়েছি আটকৃত ক্যাশ অ্যামাউন্ট সহ ওই সামগ্রীগুলির কালোবাজারই বর্তমান মূল্য আনুমানিক দেড় লক্ষ টাকা হবো কতদিন ধরে তারা এই ব্যবসাটা জড়িত অনেকদিনই জড়িত দুজন আগেও আমরা গ্রেপ্তার করেছি আমার গ্রেপ্তার একজন হলো কি অনিমেষ ঘোষ সঞ্জয় দেবনাথ এবং চায়ন রায় বাড়ি কি বরজলাই একজনের বাড়ি বরজলা একজনের বাড়ি আর আরেকজনের বাড়ি শ্যামলি বাজার

সবাই খুব মজা করে চেটে ফুটে খায় সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয় আর আমি বলি সবটাই হলো পি আর গোল্ড কच्ची घনি সরিষার হ্যাঁ সরাসরি কৃষক কাছ থেকে ক্রয় করা আসল সরিষা দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড कच्ची घনি সরিষার তেল যার খাঁটি ঝাঁজ এবং গুণমান আপনার খাবারকে করতেলে সুগন্ধ ও সুস্বাদুতা আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড कच्ची घনি সরিষার তেল থাকবে তখন প্রশংসাতো সবাই করবে পিআর গোল্ড कच्ची घনি